RPC Rahmatpur, ABCD Betai. মাঠে কিন্তু অনেক কুয়াশা পড়েছে। প্রথম শুট
হ্যালো, সব বল, যে সকল বল বয়ের আছো
ট্রাইব্রেকার শুরু হচ্ছে। First shot
করছে
তোমরা মাঠে আসো, বল বয়দের বলছি।
Yusuf,
ABCD Betai, গোল,
ABCD Betai,
গোল
গোল।
সুন্দর গোল করে দিল কিন্তু
প্রথম শট এবং গোল।
ABCD.
ইউসুফ প্রথম শট নিলেন ABCD বেতাইয়ের পাশেন
Messi,
Messi to Sohan.
goalkeeper Sohan, এবং শুট করছে কিন্তু আরপিসির মেসি। দেখা যাক, ও গোল! অসাধারণ পাওয়ার ছিল কিন্তু শটে।
গোল।
অর্থে একটি করে শট হয়ে গেল, দুদলই গোল করতে সক্ষম, অর্থে 1-1 টাই ব্রেকারে।
এবার কিন্তু শুট করতে আসছে ABCD
দ্বিতীয় শট নিতে আসছে Manju, jersey number 6 Manju.
Manju, ABCD Manju.
Camera করছে, চ্যানেল আছে, চ্যানেল চ্যানেলে যারা আছে একটু সাইড দিয়ে ভাই, একটু বসে যাও দরকার।
স্নায়ুর চাপ, স্নায়ুর চাপ, স্নায়ুর পরীক্ষা, স্নায়ুর চাপের পরীক্ষা।
দেখা যাক, দেখা যাক, গোল, গোল! একদম সোজা মেরেছিল কিন্তু, সোজা মেরেছে কিন্তু গোলকিপার বুঝতেই পারেনি গোল হয়ে গেছে।
গোল অর্থে দ্বিতীয় শটে কনভার্ট করতে পেরেছে গোলে, তাই 2-1 এগিয়ে রয়েছে তাদের। অর্থে রহমতপুর আরপিসির দ্বিতীয় শট নিতে আসছে আজিজ, জার্সি নাম্বার 85 আজিজ।
আজিজ, আজিজ 3-3 shot.
দলের দ্বিতীয় শট আজিজ,
আজিজ, RPC Aziz, গোল, সুন্দর গোল কিন্তু, একদম দেখে শুনে গোল করে দিল কিন্তু। ক্লাব ABCD। তৃতীয় শট করতে আসছে ABCD।
ABCD পক্ষে 5 নম্বর যাচ্ছি।
Nonte, jersey number 5 Nonte shot নিতে আসছে।
Nonte,
তৃতীয় শট দলের,
নন্টে ABCD হয়ে নন্টে কিন্তু আসতে চাইছিল না শুট করতে, জোর করে এসছে এবং সে গোল সোজা মেরেছিল কিন্তু।
গোল। 3-2 এগিয়ে রয়েছে, যদিও একটি শট এখনো বাকি
3-3 শটের লাস্ট শট আর পিছি।
রহমতপুর আরপিসির।
ফাইনাল শট এটা কিন্তু, গোল হলে ড্র আর সেভ হলে কিন্তু
নির্ধারিত সময় যেরকম ভাবে আমরা প্রচন্ড একটা ঠান্ডা ফুটবল দেখতে পেয়েছি, টাই ব্রেকারও ঠিক সেরকমই শীতল সন্ধ্যায় শীতল টাই ব্রেকার চলছে।
উইনিং ABCD।
2-3 ব্যবধানে এখন পর্যন্ত এগিয়ে ABCD বেতাই, তবে তৃতীয় শট নিতে যাচ্ছে রহমতপুর আরপিসির।
এটা কিন্তু ম্যাচ ডিসাইড শট, গোল করলে ড্র, সেভ করলে কিন্তু বিদায়। দেখা যাক কি হয়। গোল,
সুন্দর শট, তিনটি গোলের শট তিনটি জালে জড়িয়েছে, অর্থাৎ 3-3 টাইব্রেকারের ফলাফলে।
গোল হয়ে গেল কিন্তু।
বিদেশি খেলোয়াড় শুট করতে আসছে কিন্তু এবিসিডির বিদেশি খেলোয়াড় শুট করতে আসছে কিন্তু।
শুরু হচ্ছে সাডেন ডেথ, চতুর্থ শট।
জন শট করতে এসছে কিন্তু। জন
হ্যালো গ্যালারির
জন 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 গোল! বার পোস্টে লেগে কিন্তু গোল। জন কিন্তু গোল করে দিয়েছে।
জার্সি নাম্বার 3 জন সারেন্ডিতের প্রথম শুটে গোল করতে পেরেছেন। এবার
শুট করতে আসছে কিন্তু উত্তম,
হ্যাঁ আছে আছে, নোটন আছে, নোটন কাউন্টারে আছে,
উত্তম সাহা।
50 টাকা চেয়ার।
এই খেলা শেষ হওয়া মাত্রই আমরা শুরু করব আমাদের পরবর্তী খেলা, অর্থে ফোর্থ গেম, চতুর্থ গেম যা অনুষ্ঠিত হবে, যাতে অংশগ্রহণ করবে ব্যারাকপুর এফসি এবং যুবশক্তি বেতাই।
এই যুব শক্তি নামছে কিন্তু মাঠে, যুব শক্তি।
দুই দলের খেলোয়াড়ের আমরা দেখতে পাচ্ছি মাঠের অপর প্রান্তে প্রস্তুতি পর্ব সেরে নিচ্ছে, তবে
উত্তম সাহা,
তাদের খেলোয়াড় তালিকা কিন্তু এখনো আমরা পাইনি। কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করি, ব্যারাকপুর এফসি এবং যুবশক্তি বেতাই দুই দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা আপনাদের টিম লিস্ট জমা করে যাবেন স্যারেন্ডেতের শট নিতে।
উত্তম সাহা বার পোস্টে লেগে গেল কিন্তু, ব্যাড লাক।
জার্সি নাম্বার 55 উত্তম আর জালে বল না জড়ানো সারেন্ডেতে জয়লাভ করলো ABCD বেতাই।
উত্তম কি করলো, উত্তম কি করলো এবং কিন্তু জয়লাভ করে গেল এবিসিডি। ABCD বেতাই জিতে গেল কিন্তু।
অর্থাৎ হ্যালো।